আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এমন দুই শ্রেণীর মানুষ আছে যাদের জন্য দোয়া করা হারাম। আপনি কি জানেন সেই দুই শ্রেণীর মানুষ কারা? প্রিয় দর্শক, ভাবুন তো, এমন দুই শ্রেণীর মানুষ আছে যাদের জন্য আপনি দোয়া করলেও আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেন না। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে জানব সেই ভয়ঙ্কর দুই শ্রেণীর মানুষ কারা। প্রিয় দর্শক, এক নাম্বার শ্রেণীর মানুষ হলো যারা হারামখোর, হারাম খায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হারাম উপার্জন করে তারপর সেই টাকা থেকে খায় বা দান করে, তার কোনো আমল কবুল হয় না। হাদিস সহিহ মুসলিম। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে থাকে, ধুলো মলিন অবস্থায় আকাশের দিকে হাত তুলে দোয়া করে, কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম, আর সে হারামে লালিত, তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? হাদিস সহিহ মুসলিম, হাদিস নং 1015। অর্থাৎ যত সুন্দর দোয়াই করুক না কেন, যদি জীবিকা হারাম থেকে আসে, তাহলে সেই দোয়া আসমানের দরজায় পৌঁছায় না। জনগণের টাকা খাওয়া, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, জুলুম করে অন্যের সম্পদ দখল করা, এসব মানুষ আল্লাহর রহমত থেকে বঞ্চিত। তাই তাদের জন্য দোয়া করা বা তাদের পক্ষে আল্লাহর কাছে কিছু চাওয়া, এটা হারাম ও নিষিদ্ধ। এমন ব্যক্তির জন্য যে ব্যক্তি দোয়া করে, আল্লাহ তার প্রতি নারাজ হন। প্রিয় দর্শক, আপনি যদি হারাম কাজে লিপ্ত হয়ে থাকেন, আজ থেকে ছেড়ে দিন, আজ থেকে তওবা করুন, আল্লাহর দরবারে ফিরে আসুন। যদি আপনি দুনিয়ার লোভে আখিরাত না হারাতে চান, অবশ্যই তওবা করে আজই ফিরে আসুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যারা কুফরি করে ও জুলুম করে, তাদের জন্য দোয়া করা হারাম। আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে বলেন, হে নবী, তুমি মুনাফিক ও কাফেরদের জন্য ক্ষমা ও প্রার্থনা করো না। তুমি যদি তাদের জন্য 70 বারও প্রার্থনা করো, আল্লাহ কখনোই তাদের ক্ষমা করবেন না। প্রিয় দর্শক, ভেবে দেখুন, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু হ্যাঁ বললেই সেটা জায়েজ হয়ে যায়, আর সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, হে নবী, আপনি যদি মুনাফিক ও কাফেরদের জন্য 70 বারেরও বেশি ক্ষমা প্রার্থনা করেন, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না। প্রিয় দর্শক, এটি কত বড় গুনাহ ও কত বড় পাপ, আপনি একটু ভেবে দেখুন। অর্থাৎ যারা আল্লাহর সাথে কুফরি করে, জুলুম করে, অন্যের হক মারে, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয়, তাদেরকে আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। তাদের জন্য দোয়া করা আল্লাহ নিজেই নিষিদ্ধ করেছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের বাবার জন্য দোয়া করেছিলেন, কিন্তু তখন বুঝলেন যে আল্লাহর শত্রু, তখন তিনি নিজেই দোয়া করা বন্ধ করে দেন। সূরা আত-তাওবা আয়াত নাম্বার 114। প্রিয় দর্শক, আমরা অনেক সময় জানি না কাদের জন্য দোয়া করা উচিত আর কাদের জন্য নয়। ইসলামে দোয়া করা এক মহান ইবাদত, কিন্তু যদি সেই দোয়া অন্যায়ের পক্ষে নেয়, হারামখোর বা কুফরির পক্ষে যায়, তবে সে দোয়া আল্লাহর কাছে ঘৃণিত হয়। তাই আসুন আমরা সচেতন হই, কারো অন্যায়ে সমর্থন না দিয়ে হারাম জীবিকা থেকে দূরে থাকি, আর দোয়া করি যেন আল্লাহ আমাদের সবাইকে হালাল রুজি, সৎ জীবন ও কবুল দোয়ার তৌফিক দিন। আল্লাহ আমাদের সবাইকে হারাম থেকে হেফাজত করুন, জালিম ও অন্যায়কারীদের শিকার না হই এবং আমাদের দোয়াগুলো যেন তার দরবারে কবুল হয়। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি সুবহানাল্লাহ কমেন্ট করে লিখে দিন আর ইসলামী জ্ঞান ছড়িয়ে দিন অন্যদের মাঝে। প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।